তোমরা যারা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার দেবে, এই দু হাজার পঁচিশের তিন তারিখ থেকে পরীক্ষা, তোমাদের বাংলার একটা বড় পার্টের অংশ আজকে জানাবো এবং এখান থেকে আমি সাজেশন করে দেবো। সেটা কি জানো? সব থেকে বেশি নাম্বার পড়তে হবে, এখান থেকে টেন মার্কস, দুটো ফাইভ করতে হবে। সৈয়দ মুজতবা আলী রচিত সহায়ক গ্রন্থ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র। সেই পঞ্চতন্ত্রে তোমাদের চারটি পার্ট আছে। বই কেনা সব থেকে ডিফিকাল্ট একটা পার্ট পড়তে হবে এখানে। সেকেন্ড, আজব শহর কলকাতা, একটু ছোট মাপের কিন্তু ডিফিকাল্ট। পঁচিশে বৈশাখ ছোট মাপের সহজ। আড্ডা একটু বড় মাপের, একটু ডিফিকাল্ট। এই চারটি পার্ট থেকে তোমাকে চারটি ফাইভ মার্কসের প্রশ্ন দেওয়া হবে, তোমাকে দুটোর আনসার করতে হবে। আমি আজকে এই টোটাল পার্টের সাজেশনটা বলে দেবো যে কোন কোন প্রশ্নগুলো তোমাকে করতে হবে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুল এই প্রশ্নগুলোই সিলেকশন করবে এবং এখান থেকে সব থেকে বড় যে জিনিসটা, যে তুমি এটা পড়ে উঠতে পারো নি, যেমনভাবে ছুটি পড়েছ, যেমনভাবে ভাব সম্মিলন পড়েছ, নুন পড়েছ, তেলেনাপোতা আবিষ্কার পড়েছ, এই সহায়ক গ্রন্থ টেন মার্কস এখানে কিন্তু কম পড়া হয়েছে। আজকে শুধু সাজেশন দেব না, আমি প্রথম পার্ট বই কেনা তার গল্পটা বলবো। যদি সেই রকমভাবে গল্পগুলো ভালো লাগে যে না স্যার গল্পটা বলুন তো, এরপরে পঁচিশে বৈশাখ, এরপরে আজব শহর কলকাতা, এরপরে আড্ডা, সবগুলো আমি তাহলে তোমাদের কমেন্টের উপর নির্ভর করে পরের ভিডিওতে আমি সেই গল্প বা সেই প্রবন্ধগুলোর অংশভিত্তিক আমি গল্প আলোচনা করে দেব। আজকে প্রথমে আমি সাজেশন পার্টে যাই। বই কেনা থেকে তোমাকে কোন কোন প্রশ্ন করতে হবে। এখানে একটা লাস্ট দারুণ সূত্র বলবো। তুমি টোটাল চারটে পার্ট করবে না, তুমি মাত্র দুটো পার্ট করে যাবে, তাতে তোমার সব কমন এসে যাবে। কারণ চারটে থেকে চারটে দেওয়া হবে, কোন দুটো সেই দুটো, সেই দুটো পার্ট এবং তার প্রশ্নগুলো কি কি সেটা তুমি শেষে জানতে পারবে। আমি প্রথমে বই কেনাতে চলে আসি। এই বই কেনার আগে প্রশ্নগুলো বোঝো, প্রশ্নগুলো শুনলেই তোমার খটোমটো লাগবে। তারপর আমি গল্পটা বলবো, তারপর আমি আজব শহর কলকাতা, তারপর আমি পঁচিশে বৈশাখ, তারপর আমি আড্ডা সাজেশন বলে দেবো। তবে এই ভিডিওতে একটি মাত্র গল্প তুমি শুনতে পাবে, সেটা হচ্ছে বই কেনা। প্রথমে প্রশ্ন বা সাজেশন প্রশ্নগুলো লিখে রাখো, মাত্র চারটি প্রশ্ন রেখেছি, খাতায় তুলে নাও। মার্ক টুয়েনের লাইব্রেরিখানা নাকি দেখার মতো ছিল, এই লাইব্রেরির বিশেষত্ব সংক্ষেপে লেখো। আদ্রেজিদে কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন, এটা সংসদ নমুনার প্রশ্ন, ডবল স্টার দিয়ে রাখো। এই প্রশ্নটি আসতে চলেছে বেশিরভাগ স্কুল, পশ্চিমবঙ্গের নাইনটি নাইন পার্সেন্ট স্কুল এই প্রশ্নটি দেবে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার প্রশ্নগুলো কারা করবেন?
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের স্যারেরাই করবেন, খাতা তারাই দেখবেন, পরীক্ষা তোমার স্কুলেই হবে, অর্থাৎ স্কুল ভেন্যুতে পরীক্ষা হবে। ফার্স্ট সেমিস্টার যেমন হয়েছিল সেকেন্ড সেমিস্টারও তেমনি। দ্বিতীয় প্রশ্ন, তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে। কে কাদের শিক্ষা স্থির করলেন, তিনি কি শিক্ষা দিয়েছিলেন, এটিও সংসদ নমুনার প্রশ্ন, তুমি এটি ডবল স্টার করে রাখো। এরপর গল্পটা সকলে জানা, গল্পটা কি, গল্পটির উল্লেখের কারণ কি। নেক্সট, জ্ঞানার্জন ধনার্জনের চেয়ে মহত্তর, দারুণ একটা লাইন। প্রশ্ন, কিভাবে মুস্তাফা আলী একথা প্রমাণ করেন? এই চারটি প্রশ্ন ছাড়বে না, তাছাড়া তুমি যেগুলো স্টক করেছো সেগুলো তুমি করো। আমরা এর গল্প বলার পর পরবর্তী আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ এবং আড্ডা, তার সাজেশন পার্ট বলে দেবো। সেখানেও অল্প সংখ্যক প্রশ্ন রেখেছি যেগুলো তোমাকে করতেই হবে। তোমরা যদি উত্তর পেতে চাও যে স্যার আমার এই প্রশ্নগুলোর উত্তর জানা নেই, কমেন্ট করো, আমি উত্তর পিডিএফ আকারে তোমাদের দিয়ে দেবো। সবার আগে আমি বই কেনা গল্পটাকে সহজ করে বলি। আসলে বই কেনাতে প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী বাঙালি জাতির এই বই কেনা, বই পড়া যে চরম উদাসীন, পড়তে চায় না বাঙালি, সবকিছুতে খরচ করতে চায়, বই কেনাতে আর বই পড়াতে একদম নয়। বই কেনাতে টাকা খরচ করবে না, বই পড়াতে সময় ব্যয় করবে না। সেটা সেই চিত্রটা, সেই বাঙালিদের বই না পড়ার চিত্রটা, বই কেন তারা কিনতে চায় না, তার পেছনে তারা কি কারণ দেখায়, সেটা এখানে খুব সুন্দর করে তুলে ধরেছেন। আর সেই প্রসঙ্গে কারা বেশি বই পড়েন পৃথিবীতে, তাদের বই পড়ার উদ্দেশ্যটা কি, বই পড়লে কি হতে পারে, সেটা এখানে খুব সুন্দর করে তুলে ধরেছেন। প্রথমেই প্রাবন্ধিক একটা মাছির প্রসঙ্গ নিয়ে এসেছেন। সেটা কি, যে মাছি যেমন তার অক্ষিপুঞ্জ, আমরা জানি মাছির সারা দিকে চোখ, তাই তুমি যখনই তাকে মারতে যাও সে করে চলে যায়। চলে যায় কেন? তুমি ভাবছো মাছি মনে হয় দেখতে পাচ্ছে না, সব দিক থেকে দেখতে পায়। তাই অক্ষিপুঞ্জের সাহায্যে একসঙ্গে চতুর্দিকের দৃশ্য তিনি মানে সে দেখতে পায়। মানুষের পক্ষে তা সম্ভব নয়, মানুষের তো চোখ সামনে দুটো, তাই সামনের দিক দেখা সম্ভব, কিন্তু মাছির মতো কি চারিদিক দেখা সম্ভব? তোমাকে পেছন থেকে কেউ যদি চাটি মেরে যায় তুমি কি দেখতে পাবে? এ প্রসঙ্গে তিনি গুণী ও জ্ঞানী আনাতোল ফ্রান্স এর আক্ষেপের কথা উল্লেখ করেছেন। তবে ফ্রান্স মানুষের দুই চোখের সীমাবদ্ধতা দূর করার উপায় বলেছেন। অর্থাৎ তুমি যে দুই চোখে দেখছো, মানুষ হিসাবে আমরা যে দুই চোখে দেখছি, এর যে একটা সীমার মধ্যে আবদ্ধ, এটা দূর করতে গেলে আমাদেরও পাক মাছির মতো চারিদিকে চোখ করতে গেলে আমাদের একটা জিনিসের প্রয়োজন, সেই দিব্য দৃষ্টি খুলে দেবে একমাত্র বই। বই পড়াতে মনোনিবিষ্ট হতে হবে বাঙালিদের। সেই বাঙালিরা সেখানে সব থেকে দুর্বল, বই পড়তে চায় না, সেটা নিয়েই বই কেনা। তো সেখানে ফ্রাঁসোয়া মতে বই জ্ঞানার্জনের মাধ্যম, মনের চক্ষু উন্মোচনের মাধ্যম, মনের চক্ষু উন্মোচনের সীমাবদ্ধতা দূর করা সম্ভব বই পড়ার মধ্যে দিয়ে, এটি কিন্তু তিনি বলেছেন। তবে প্রাবন্ধিকের আক্ষেপ, এই সহজ সরল সত্য কথাটি বাঙালি বুঝতে চায় না। পৃথিবীর সর্বত্র বই পড়ার প্রবণতা বৃদ্ধি পেলেও একমাত্র এই বাঙালি জাতির মধ্যে কোনো রকম বই পড়ার প্রবণতা প্রত্যক্ষ করা যায় না। এখানে রাসেল, এখানে ইরানি কবি ওমর খয়াম সবাই ওই একই কথা বলেছেন, বই পড়লেই জ্ঞানার্জন হবে, বই পড়লেই জ্ঞান বা দিব্য দৃষ্টি খুলে যাবে। এমনকি মুসলিম, খ্রিস্টান, হিন্দু প্রভৃতি ধর্মগ্রন্থেও এই কথা বলা হয়েছে। কিন্তু প্রাবন্ধিকের মতে বাঙালিরা কাঁচা পয়সা না থাকার অজুহাতে বই কেনা থেকে বিরত থাকে। এই কথা তিনি বলেছেন যে বাঙালিরা কি বলে, আমাদের হাতে কাঁচা পয়সা নেই, অন্যদের পয়সা আছে তারা বই কেনে, সেই জন্য নাকি বই কিনতে পারে না, তাই নাকি বাঙালিরা পড়তে পারে না। তবে কথাটা কিছুটা হলেও সত্যি তিনি মনে করেন, কারণ প্রকাশকেরা অধিক লাভের কারণে আমাদের এখানে যে সমস্ত বই প্রকাশক আছেন তারা বেশি বেশি লাভ করার আশায় দেউলিয়া হওয়ার ভয়ে বই বিক্রি কম হওয়ায় দাম বাড়িয়ে দেন। অর্থাৎ দাম বাড়িয়ে দিলে তাদের ইনকামটা একই জায়গায় থাকবে, তাদের সংসারটা দারুণ চলবে, ফলে বইয়ের দাম বেড়ে যাচ্ছে। কিন্তু তারা একবারও বুঝতে চেষ্টা করছেন না যে বই ক্রমান্বয়ে বিক্রি কম হচ্ছে এই দাম বাড়ার কারণে। আবার একদিকে বইয়ের দাম বেশি হওয়ায় সাধারণ মানুষ এই বই কিনতেও পারছেন না। এই সমস্যার সমাধানে পাঠক মহলে বেশি করে বই কেনা সম্ভব হচ্ছে না। এই বইয়ের নেশা একমাত্র নেশা যা মানুষের কোনো ক্ষতি করে না, তাই এই নেশাকে জাগরূক করতে হবে, এই নেশাকে আরো বাড়িয়ে তুলতে হবে। এখানে একটা দারুণ তথ্য, মার্কিন সাহিত্যিক ওই যার কথা বলেছিলাম, প্রশ্ন দিয়েছিলাম, মার্ক টোয়েন এবং তার লাইব্রেরি তৈরি করেছিলেন কিছু বই কিনে আর কিছু বই বন্ধুদের থেকে নিয়ে আর ফেরত না দিয়ে, অর্থাৎ বই নিয়েছেন আর ফেরত দেননি। আমারও অনেক গল্পের বই আমার অনেক হিতাকাঙ্ক্ষীদের কাছে আমি দিয়েছি কিন্তু ফেরত পাইনি, আমার তাতে কোনো আক্ষেপ নেই। সেই সেই বিষয়টা এখানে একবার দেখো। একবার এক বন্ধু টোয়েনকে বইগুলো রক্ষণাবেক্ষণের জন্য কয়েকটি সেলফ জোগাড়ের কথা বলেন। মার্ক টোয়েন অকপট স্বীকারোক্তি যে তিনি বই যেভাবে জোগাড় করেছেন সেলফ তো আর বন্ধু বান্ধবদের কাছ থেকে ধার চাইতে পারেন না। তো সেক্ষেত্রে সেই আরব পণ্ডিত তার মতে পৃথিবীর ধনী ব্যক্তিরা মনে করেন যে ধন অর্জনই পৃথিবীর কঠিনতম কাজ, ধন অর্জন করা, টাকা পয়সা ইনকাম করা।
অথচ কাজ অথচ জ্ঞানী ব্যক্তিদের ধারণা, এটা হচ্ছে ধনী ব্যক্তিদের ধারণা যে জ্ঞান অর্জন করা সব থেকে কঠিন কাজ, কিন্তু জ্ঞানী ব্যক্তিদের ধারণা কি না, ধন অর্জন করা কঠিন কাজ না, সব থেকে কঠিন কাজ জ্ঞান অর্জন করা। তাই আহ জ্ঞানী ব্যক্তিদের ধারণা পৃথিবীর কঠিনতম কাজ হলো জ্ঞানার্জন। এখানে একটুখানি বলে দিই, ধনী ব্যক্তিদের কাছে জ্ঞান ভাণ্ডার বই তুলে দিলে তারা বইয়ের যথাযথ ব্যবহার করতে পারে না, কারণ ধনী ব্যক্তিরা ধনকে আঁকড়ে ধরে, ব্যবসা বাণিজ্য অল্প পড়লেই হবে, বেশি পড়লে পড়ার দরকার নেই, কিন্তু তাদের টাকা দরকার, টাকা উপার্জনের পন্থা তৈরি করে তারা। অর্থাৎ জ্ঞানার্জনই ধনার্জনের চেয়েও মহত্তর। প্রাবন্ধিকের মতে একমাত্র বাঙালি ছাড়া অন্যান্য দেশের মানুষ বই কেনার জন্য অকাতরে অর্থ ব্যয় করেন। ফরাসি সাহিত্যিক আদ্রেজিত, এইখানে মাথায় রাখো একটু, এই গল্পটা একটু জানো, আদ্রেজিত সোভিয়েত রাশিয়া ভ্রমণ করে এসে কমিউনিজমকে অস্বীকার করে একটা বই প্রকাশ করেন। তখন প্যারিসের স্তালিনপন্থীরা ক্ষিপ্ত হয়ে গালিগালাজ করা শুরু করেন জিদের। জিদের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। তখন জিদ এর লেখক বন্ধুরা তার পাশে না দাঁড়ানোয় তার বন্ধুদেরকে তিনি একটা শিক্ষা দিয়েছিলেন। কি করেছিলেন? জিদ খবরের কাগজের লাইব্রেরির নিলামের খবর প্রকাশ করেন। অর্থাৎ যে বইয়ের লাইব্রেরি তৈরি করেছিলেন, যে কাগজের লাইব্রেরি তৈরি করেছিলেন, তার নিলামের কথা তিনি প্রকাশ করেন। এবং এখানে দেখা যায় জিৎ কেবলমাত্র তার পাশে না দাঁড়ানোর জন্য, অর্থাৎ বন্ধুরা তার পাশে দাঁড়ায়নি বলে সেই সব বন্ধুদের সই করা বই যা তারা জিতকে উপহার দিয়েছিলেন সেগুলি নিলামে তুলেছিলেন। এভাবে জিৎ তার লেখক বন্ধুদের অপমানিত করেছিলেন। তারপরে আর একটা বিষয়, এইটা কিন্তু একটু নজরে রাখবে খুব বেশি করে, যে জ্ঞান জ্ঞান তৃষা প্রবল, অথচ বই কেনার সময় টাকা নেই। তারা টিকিট কেনে ফুটবল মাঠে যাওয়ার জন্য, সিনেমা দেখে তার জন্য টাকা খুব দারুণ করে আসে, অথচ বই কেনার সময় পয়সা নেই। এইভাবে এক আরব্য উপন্যাসের কাহিনী তিনি এখানে প্রসঙ্গক্রমে তুলে ফেলেছেন যে এই আরব্য উপন্যাসের গল্প, একবার এক রাজা তার হেকিমের একটি বই নেওয়ার জন্য হেকিমকে হত্যা করে, তারপর বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে সেই বই পড়তে থাকে। অর্থাৎ সে যে একটা ভুল কাজ করেছে, এই জ্ঞান লুপ্ত হয়ে গেছে, জ্ঞানকে আরো জাগরুক করার জন্য তিনি বই পড়তে থাকেন। কিন্তু বইয়ের পৃষ্ঠাগুলির, এটা গল্পটা খুব ইন্টারেস্টিং, মাথায় রাখো, কিন্তু বইয়ের পৃষ্ঠাগুলির একটার সাথে একটা জুড়ে থাকলে আমরা কি করি, থুতু দিয়ে তুলে নিই। ওই থুতু দেওয়ার জন্য ওই প্রত্যেকটা পৃষ্ঠার কর্নারে কর্নারে তিনি বিষ মাখিয়ে রেখেছিলেন এবং কোথাও জানাননি। শেষ পৃষ্ঠায় সেটা লাগিয়ে মানে যে বিষ লাগিয়েছে সেই কথাটা তিনি উল্লেখ করেছেন এবং বই পড়ার পর তার মৃত্যু হয়। আরব্য উপন্যাসের এই গল্পটি শোনো, যে তাহলে কি হলো, বইয়ের পৃষ্ঠার সাথে একটার সাথে একটা এমনভাবে জুড়েছিল যে রাজা বরাবর আঙুল দিয়ে মুখ থেকে থুতু নিয়ে জুড়ে যাওয়া পাতাগুলি ছাড়াচ্ছিলেন, কিন্তু বুদ্ধিমান হেকিম নিজের মৃত্যুর আভাস পেয়ে বইয়ের প্রতিটি পৃষ্ঠায় কোনায় কোনায় মাখিয়ে রেখেছিলেন মারাত্মক বিষ, নিজে বাঁচার জন্য রাজাকে হত্যা করার একটা দারুণ প্ল্যান। এই বিষের খবর হেকিম রেখেছিলেন বইয়ের শেষ পাতায়, আগের থেকে তিনি লেখেননি। শেষ পৃষ্ঠা পড়ার সঙ্গে সঙ্গে রাজা বিষ বাণে আঘাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এইভাবে প্রাবন্ধিক মনে করেন বাঙালিরা হয়তো এই রাজার গল্পটা জানে, তাই তাদের বই কেনার প্রতি এত অনীহা যে বই হয়তো হত্যা করবে। এটা একটু ব্যঙ্গ বিদ্রুপ করে এই আরব্য উপন্যাসটি তুলে ধরা হয়েছে যে বই নাকি এখন আর জ্ঞান তৃষা বাড়ায় না, বই নাকি আর আমাদের সেই জ্ঞান ভাণ্ডকে পরিবর্ধিত করে না, পরিমার্জিত করে না, বর্ধিত করে না। তাই নাকি হয়তো বাঙালিরা বই কেনা থেকে, বই পড়া থেকে বিরত থাকে। এটা হচ্ছে প্রাবন্ধিক সুন্দর করে বই কেনার মধ্যে দিয়ে এই ঘটনা প্রবাহ তিনি তুলে ধরেছেন। এবার আমরা চলে যাব আজব শহর কলকাতাতে। সেখানে প্রশ্নপাঠ বলবো, তারপরে বলবো আহ পঁচিশে বৈশাখ, তারপর আড্ডা। যদি এই গল্পটি ভালো লেগে থাকে যে বই কেনা, আপনি এইভাবে আমাদের আজব শহর কলকাতা এবং পঁচিশে বৈশাখ আড্ডা এই গল্পগুলো বলে দিন। গল্প ঠিক নয়, প্রবন্ধ মানে প্রাবন্ধিক লিখেছেন প্রবন্ধের এক একটা অংশ, এই এই প্রবন্ধ পাঠগুলো আপনি বলে দিন, তাহলে আমি নিশ্চয়ই বলে দেবো। আমি এবার চলে যাচ্ছি তোমাদের সাজেশন পার্টে। বই কেনা তো চারটি প্রশ্ন দিলাম, এবার আমি আজব শহর কলকাতা, এখানে একটা সহজ সূত্র বলি। তোমরা এই চারটে পার্টের থেকে আজব শহর কলকাতা আর পঁচিশে বৈশাখকে সব থেকে বেশি করে প্রাধান্য দেবে, কারণ এটা পড়তে গেলে তোমার জাস্ট দেড় পেজ করে তিন পেজ পড়লেই হয়ে যাবে। আর বই কেনা এবং আড্ডা টেক্সট বুক পড়তে অনেক সময় লেগে যাবে, অনেক বড়, যদিও গল্পগুলো খুব ইজি, মানে প্রবন্ধাংশগুলো খুব ইজি। তো আজব শহর কলকাতা থেকে আমি প্রথম প্রশ্ন রাখছি, আসবে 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 করে ধরে নাও না, আজব শহর কলকাতায় বটে, লেখকের এমন কথা বলার কারণ কি, খুব ইম্পর্টেন্ট। এরপরের প্রশ্ন, আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের কিরূপ ভাবের উদয় হয়েছিল? দোকানের ভিতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন? এই প্রশ্নটি আমি ডবল স্টার দিয়ে রাখছি, সংসদ নমুনার প্রশ্ন, তুমিও আসছে চলেছে আসতে চলেছে এবং বেশিরভাগ নোটবুক বা বিভিন্ন জায়গায় এই প্রশ্নগুলো পাবে। নেক্সট, আমাদের মনে মনে বড় আনন্দ হলো, কার মনে কি কারণে বড় আনন্দ হলো? নেক্সট, ফ্রেঞ্চ বুক শপটিকে কেন্দ্র করে প্রাবন্ধিক যে অভিজ্ঞতা অর্জন করেছিলেন তা নিজের ভাষায় লেখো। নেক্সট, আজব শহর কলকাতা প্রবন্ধটিতে কি প্রবন্ধটিকে কি রম্য রচনা বলা যায়, এর যুক্তি দিতে হবে। এই প্রশ্নটি তুমি নাও করতে পারো। আমার মনে হয়েছে যে কোনো কোনো স্কুল একটু ডিফিকাল্ট প্রশ্ন করে, যারা ভালো ভালো স্টুডেন্ট যেসব স্কুলের এতে রয়েছে তারা কিন্তু এই প্রশ্নটা টাচ করতে পারেন। ফুটফুটে এক মেম সাহেব এসে, নেক্সট প্রশ্ন বলছি, ফুটফুটে এক মেম সাহেব এসে ইতিমধ্যে ফরাসি হাসি হেসে দাঁড়িয়েছিলেন। মেম সাহেব কখন এসে দাঁড়িয়েছিলেন? মেম সাহেবের পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট। এবং এখান থেকে লাস্ট প্রশ্ন, সেই ভরসায় ঢুকলাম, বক্তা কোথায় কোন ভরসায় গেলেন, সেখানে গিয়ে তিনি কি দেখলেন?
দুই যোগ তিন। এবার আমরা চলে যাব পঁচিশে বৈশাখ। একটু ওয়েট করো, শেষে আমি কিছু প্রশ্ন বলবো, যে প্রশ্ন বা কিছু প্ল্যান বলবো সেটা তুমি অ্যাপ্লাই করবে, তাহলে তোমার এই দশ পেতে কোনো অসুবিধা হবে না দুটো ফাইভের জন্য। পঁচিশে বৈশাখ থেকে যেটা রেখেছি তার গভীরতা খুব ইম্পর্টেন্ট, সংসদ নমুনার পরপর দুটো সংসদ নমুনার প্রশ্ন বলছি, তার গভীরতা পণ্ডিতদের নির্বা নির্বাক করে দিয়েছি। আহ কিসের গভীরতার কথা বলা হয়েছে এ প্রসঙ্গে? সাহিত্যিক রবীন্দ্রনাথ সম্বন্ধে বক্তা আর কি কি গুণের কথা বলেছেন, খুব ইম্পর্টেন্ট। নেক্সট, তার গান শুনে যদি কখনো মনে হয়ে থাকে এ গান আমাকে অতৃপ্ত রেখে গেল, তবে তার কারণটি বিশ্লেষণ করো। ভীষণ ইম্পর্টেন্ট এই দুটি প্রশ্ন। এরপরে তুমি করবে নটরাজের মূর্তি দেখে মনে হয় কি মনে হয়, প্রাবন্ধিকের এমন মনে হওয়ার কারণ কি। আর নেক্সট, পঁচিশে বৈশাখ প্রবন্ধের মাধ্যমে লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের গান সম্পর্কে যে আলোচনা করেছেন তা নিজের ভাষায় লেখো। এখান থেকে রেখেছি সৈয়দ মুজতবা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের আর কোন কোন গুণের কথা উল্লেখ করেছেন, তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন। এখান থেকে লাস্ট প্রশ্ন, এমন আর পড়িল না চোখে আমার যেমন আছে, এমনটি বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? উক্তিটির মধ্যে লেখকের মুগ্ধতার প্রকাশ ঘটেছে তার নিজের ভাষায় লেখক। এরপর আমরা যাচ্ছি আড্ডা। আড্ডা থেকে আমরা এই প্রশ্নগুলো রাখছি। কায়রোর প্রথম প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সংসদ নমুনা তুমি বেশি করে করবে। কায়রোর আড্ডা কখনো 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 কোনো অবস্থাতেই কারোর বাড়িতে বসে না কেন? এর অথবা প্রশ্ন, বাড়ির আড্ডায় মেল মেলে না কেন? সংসদ নমুনার এই প্রশ্নটি ভীষণ করে ইম্পর্টেন্ট। নেক্সট, প্রেমের সবচেয়ে মহান দিবস সেই দিন, এখানে কোন দিনের কথা বলা হয়েছে এ প্রসঙ্গে আর যাদের কথা উল্লিখিত হয়েছে তা লেখো। তুমি যেন আবার এরকম ভেবো না প্রেমের দিবস মানে সেই চোদ্দই ফেব্রুয়ারি কি দিন বলে, যাই হোক, এটা কিন্তু তুমি ভেবো না, এটা অন্য প্রসঙ্গ পড়তে হবে আড্ডা। যদি গল্প জানতে ইচ্ছে হয় কমেন্ট করো, আমি নিশ্চয়ই গল্প বলে দেবো। হেলায় নেক্সট প্রশ্ন, হেলায় মক্কা করিল জয়, লেখকের একথা বলার কারণ কি? Five marks. Next, না হলে আড্ডা হবে কেন, কোন প্রসঙ্গে লেখকের লেখক এমন কথা বলেছেন আলোচনা করো। এরপরে আমি যে মিছিমিছি এক ঘন্টা ধরে চিঠিটি লিখলাম, বক্তা এক ঘন্টা ধরে চিঠি লেখার কারণ কি? উক্তিটির মাধ্যমে তার কোন মানসিকতার প্রকাশ ঘটেছে? এই হচ্ছে তোমাদের পঞ্চতন্ত্র থেকে মোট চারটি প্রশ্ন থাকবে, চারটি পার্ট থেকে, সেখান থেকে তোমাকে দুটি প্রশ্ন করতে হবে, তার একটা সাজেশান। এবং তোমরা মাথায় রেখো প্রত্যেকটা স্কুল তার নিজের নিজের মতো প্রশ্ন করবে, তাই আমি বলবো টেক্সট বুকটাকে একটু পড়তে হবে। তুমি তোমার টেক্সট বুক পেজ নম্বরে চলে যাবে বাষট্টি পেজ, তাহলে বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, এই ছটি পেজ মিলে হচ্ছে বই কেনা। তাহলে ছটি পেজ। আজব শহর কেল কলকাতা, সেখানে কিন্তু সাতষট্টি আর আটষট্টির অর্ধেক, তাহলে দেড় পেজ পড়লেই তোমার আজব শহর কলকাতা হয়ে যাচ্ছে। তাই আমার এক নম্বর চয়েস আজব শহর কলকাতা। তারপরে তুমি উনসত্তর পেজে চলে যাবে, পঁচিশে বৈশাখ শুরু হয়েছে, উনসত্তর সত্তর আর একাত্তরের অর্ধেক, তাহলে আড়াই পেজ পড়লে তোমার হয়ে যাচ্ছে পঁচিশে বৈশাখ। সেখানে কিন্তু বই পড়া ছ পেজ পড়তে হচ্ছে। তাই আমি বলবো এই দুটোকে ফার্স্ট এবং সেকেন্ড চয়েস করে নাও। আর আড্ডার পেজ নম্বরটা শুরু হচ্ছে বাহাত্তর পেজ থেকে, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, এতগুলো পেজ। তাই আমি বলবো প্রথমে তুমি পঁচিশে বৈশাখ এবং আজব শহর কলকাতার প্রশ্নগুলো এবং টেক্সট বুকটা ভালো করে পড়ে নাও। বই কেনা তো আমি বলে দিলাম, এক্ষুনি বই কেনা একবার টেক্সট বুক রিডিং দিলে দেখবে আমার গল্পের সঙ্গে সব মিলে যাচ্ছে। তারপরেও যদি মনে হয় না আড্ডা বা অন্যান্য পার্টগুলোর গল্প আমাকে বলে দিতে হবে, আমি অবশ্যই বলে দেবো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমাদের যা কিছু বললাম তা কমেন্ট আকারে বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো এবং আমাকে জানাতে পারো, আমি তোমাদের দাবিগুলো মিটিয়ে দেবো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। মন দিয়ে পড়াশোনা করো, তিন তারিখ থেকে কিন্তু পরীক্ষা।